আপনাদের লেবু গাছ দেখাচ্ছি। আপনাদের আগে একটা ভিডিওতে দেখেছিলাম যে যদি পাতা ফেলে দেওয়া যায় তাতেও ফুল আসে। এ দেখুন, এই পাতা ফেলে দিয়েছিলাম আমি, এতে দেখাই, দেখুন ফুল আসছে। এটা পাতা ফেলে দিয়েছিলাম, এটা ন্যাচারাল। এই ডগাগুলো ফুল আসছে না বলে এই পাতা ফেলে দিয়েছিলাম। যে এই ডগা ফেলেছি দেখুন ফুল আসছে। এটা লেবু, এটা মৌসুমি লেবু, এটা মৌসুমি লেবু। নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই কথা সবাইকেই জানাই শুভেচ্ছা। প্রথমেই আপনাদের আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে, এই সময় অনেক বাড়িতেই ছাদের বা বাড়িতে লেবু মানে মৌসুমি লেবু এবং পাতি লেবু, এই সময়টা এখন কমলা লেবু বা অনেক সময় বাতাবি লেবুতেও ফুল এসে গেছে। সেই ফুলের পরিচর্যাটা কি করবেন দেখুন, এটা কাকা, এটা স্টিকারটা উঠে গেছে, এটা কাকা জানেন, 1 লিটার জলে 1.5 ml খেয়াল করবেন, এইটা মেশাবেন। আর হচ্ছে এই সার, এটা আমি প্রচুর পরিমাণ রাখা হয় বলে তাই এটার 5 গ্রাম, এটা লিটারে 5 গ্রাম। এই দুটোকে মিশিয়ে নেবেন, এই দুটোকে এই জারে ভরে, আর তার সঙ্গে অতি অবশ্যই কিন্তু এই যে এটা বিভিন্ন কোম্পানির হয়, আঠা বলে, আঠা বলে, লিকার বলে, মানে এটা হচ্ছে আপনার ওই গাছের পাতায় পড়লে পাতাটাকে ছড়িয়ে দেয় এবং ধরে রেখে দেয়। এটা কিন্তু করবেন, যেহেতু যে কোনো কীটনাশক দেওয়ার সময় আপনার প্রোটেক্টেড পোশাক পরবেন। প্রত্যেকে বলছি প্রোটেক্টেড পোশাক পরবেন, নিজের নিরাপত্তার দরকার আছে, বাচ্চাদের থেকে দূরে রাখবেন, হাত মুখ ধুয়ে নেবেন, মানে এই কাজ করার পর হাত মুখ বা চান করে নেবেন বা হাত মুখ ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে নেবেন। এবং বলছি, প্রত্যেকে বলছি, এটা কিন্তু এখন একটু গরম পড়ে গেছে, এটা ফেব্রুয়ারি মাস শুরু, প্রত্যেকেই বলছি যে আপনারা বিকেলের দিকে দেবেন। বিকেলে দিলে কী হবে, মৌমাছিরা সকালে খুব আসে, বিকেলের দিকে কিন্তু ওরা আর আসে না। ওরা 2টো 2:30 পর থেকে আর ফুলে আসবে না মৌমাছিরা। মৌমাছিরা খুব সকাল ভোর হতে কাজ করে, সেই মৌমাছি আসার প্রয়োজন আছে ফুলের জন্যে। সেই জন্য বিকেল 3টে, 3:30, 4টে, 4টের পর আমরা গাছে স্প্রে করবেন, ঠিক আছে। এইবার এই মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি আমি, মিশিয়ে নিয়ে আপনাদের স্প্রে করে দেখাচ্ছি কীভাবে স্প্রে করবেন। আপনাদের লেবু গাছ দেখাচ্ছি। আপনাদের আগে একটা ভিডিওতে দেখেছিলাম যে যদি পাতা ফেলে দেওয়া যায় তাতেও ফুল আসে। এ দেখুন, এই পাতা ফেলে দিয়েছিলাম আমি, এতে দেখাই, দেখুন ফুল আসছে। এটা পাতা ফেলে দিয়েছিলাম, এটা ন্যাচারাল। এই ডগাগুলো ফুল আসছে না বলে এই পাতা ফেলে দিয়েছিলাম। যে এই ডগা ফেলেছি দেখুন ফুল আসছে। এটা লেবু, এটা মৌসুমি লেবু, এটা মৌসুমি লেবু, এর ফুলের গন্ধ পাচ্ছেন। এই গাছটার পাতা আমি ন্যাড়া করে দিয়েছিলাম, দেখুন পাতা কচাবার সঙ্গে সঙ্গে কীরকম ফুল এসছে।
এটা ডিসেম্বরের শেষে বা জানুয়ারির প্রথম দিকে ফেলে দিতে হবে। গাছটা দেখুন কত লেবু ফুল আছে, এবং এটাও দেখুন, এটা পাতা ফেলতে হয় না, এটা হচ্ছে বাতাবি লেবু। আচ্ছা, আর একটা বলে রাখছি, আপনাদের ক্ষমা করবেন, আমি এখন দেখিয়ে রাখছি, এটা কিন্তু আপনারা করতে যাবেন না, এটা আমি নিজে করে দেখি। তারপরে এই যে এটা হচ্ছে আপনার কমলা লেবু, একেও আমি পাতা ফেলেছি এবং ডগা কেটেছি। এই নতুন করে পাঁচকাড়ি ছাড়ছে আর কি, এই যে ডগা ছাড়ছে দেখুন ছোট্ট ছোট্ট করে। এটা রেজাল্ট কী হয় তারপরে আপনাদের বলবো, আগে আমি নিজে করি। এই প্রথম করলাম এটা মৌসুমি লেবুর ক্ষেত্রে, সেহেতু আপনাদের বলবো না, করবেন না, আমাকে দেখা করবেন না, আমি আগে করে নেই, তারপর রেজাল্ট হলে নিশ্চয়ই আপনাদের দেখাবো। এই দেখুন, এই পাশটা, এই লেবুটা দুবার হয়, এই পাশটা ফল ধরে আছে, এবার দেখুন কুড়ি এসে যাচ্ছে এই পাশে। এই এটা পাতা ফেলে দিয়েছিলাম দেখুন, পাতা ফেলে দেওয়ার জন্য। এবং সবাইকে পাতা ফেলতে পারে কোনো মানে নেই, যাদের পুরনো পাতা আছে তাতে আশা করি পাতা ফেলে ফুল আসবে। এবার আপনাদের এই গাছগুলো সবকটাই স্প্রে করতে হবে, কেন এই সময়টা করতে হবে। এর সঙ্গে কি দেবেন আপনারা, এইরকম গুটি হয়ে যাওয়ার পরও আপনাদের গুটি ফেলে দিতে পারে, এরকম গুটি হয়ে যাওয়ার পর ফেলে দিতে হবে। অতি অবশ্যই মাইক্রোনিউট্রিয়েন্ট, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট গোড়ায় দেবেন, সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট গোড়ায় ব্যবহার করবেন, তার সঙ্গে একটু বোরন ব্যবহার করবেন। বোরন কিন্তু মাসে একবার দেবেন, এর বেশি নয়। আচ্ছা, এবার আপনারা পটাশ ব্যবহার করেন, অনেকে পটাশ ব্যবহার করেন। আমি সহজ একটা পদ্ধতি বলছি আপনাদের। আমরা প্রত্যেক বাড়িতে কলা খান, কলার ছোবড়াটাকে একটা উষ্ণ গরম জলে একটা কৌটোর মধ্যে ফেলে দেবেন। 3 দিন রাখবেন, 3 দিন রাখার পর ঢাকনা খুলে ওই জলটাকে ছেঁকে নেবেন। ওই জলটা ছেঁকে নেওয়ার পর জলটাকে এর সঙ্গে জল মিশিয়ে আপনার গাছে গোড়ায় দেবেন। খুব ভালো কাজ করে, খুব ভালো কাজ করে। একদম সহজ পদ্ধতি, প্রত্যেক বাড়িতেই এটা আছে, আপনারা এটা ব্যবহার করবেন। এটা করলে আপনাদের গাছের হয়ে যাবে। আর তার সঙ্গে আপনাদের এই গাছগুলো কীরকম ধুয়ে দিতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অতি অবশ্যই এদিকে এদিকে আসুন, অতি অবশ্যই গাছে গোড়ায় দিয়ে দেবেন। কি বলবে? এই আর 5 মিনিট লাগবে আমার, এই 4-5 মিনিট লাগবে। আপনার যত ফুল আছে সব ফুল নাও থাকতে পারে, ফলও নাও থাকতে পারে, অসুবিধা নেই। গাছ তার পরিমাণ অনুযায়ী রেখে দেবে, যা গাছের ক্ষমতা। এই দেখুন এখানে 4টে আছে, কিন্তু এই 4টে ফল থাকবে না। এই দেখুন অটোমেটিক হলুদ হওয়া শুরু হয়েছে, এরকম পড়ে যাচ্ছে। এই 4টে ফল থাকবে না এখানে। এখানে 4টে ফল আছে, এই একটা থেকে দুটো রাখবে ডগায়, এর বেশি রাখতে পারবে না গাছ।
এই গাছটা এবার গাছ যদি বড় হতো তাহলে বেশি রাখতো। আর গাছে ফুল আনার জন্যে এই দেখুন লেবু গাছ, এটা ফুল আসেনি, আসবে না, একে জল টান করে, যে গাছে ফুল আসছে না জল কম দিন, 2 দিন 3 দিন পর জল দিন, 4 দিন পর জল দিন, পাতা হলুদ করে ফেলুন, তাহলে আপনার গাছে ফুল এসে যাবে। লেবু গাছের ক্ষেত্রে গাছের জোর থাকলে আপনার ফুল ফল দেবে না। এই যে এই গাছটা পাতা হলুদ হয়েছে, মাইক্রোনিউট্রিয়েন্ট কম আছে, এটা খেয়াল রাখবেন, এগুলো একটু খেয়াল পরিচর্যা করবেন। হ্যাঁ, আপনাদের সব কিছু দেখিয়ে দিলাম। এবারে এই গাছটা ফল ধরে রাখার ক্ষেত্রে খেয়াল করবেন, এই মৌসুমি লেবু কিন্তু অনেক দিন ধরে থাকে গাছে, 6-7 মাস ধরে থাকে। সেহেতু আপনাদের এর পিছনে ফলটা যখন বড় হয়ে যাবে তখন নিয়মিত কিন্তু আর আপনাদের একটা খাবার আস্তে আস্তে দিয়ে যেতে হবে সে লিকুইড হিসাবে। কিন্তু অতি অবশ্যই গরমকালে মানে যখন প্রচণ্ড টেম্পারেচার এসে যায় আমাদের এখানে, সেই টেম্পারেচার সময় খোলের জল ব্যবহার করবেন না, অতি অবশ্যই খোলের জল ব্যবহার করবেন না। আর জলটা নিয়মিত দেবেন, নিয়মিত বলতে কি ব্যালেন্স করে দেবেন, যেন অতিরিক্ত জল না থাকে আর অতিরিক্ত আবার টান না হয়ে যায়। টান হয়ে গেলেই ফলগুলোকে ফেলে দেবে, খেয়াল রাখবেন এটা কিন্তু টান হয়ে গেলে ফলগুলো ফেলে দেবে, আবার কম বেশি হয়ে গেলেও ফল ফেলে দেবে, গাছে পাতা হলুদ হয়ে যেতে পারে। সেহেতু জলটাকে নিয়মিত দেখবেন, দেখবেন জল গাছে গোড়ায় জল আছে কিনা, এটা একটু লক্ষ্য রাখবেন, আপনাদের ফল হয়ে হবেই। আর আপনাকে বলছি 20 থেকে 25 দিন অন্তর একবার করে, আবার রিপিট করলাম কথাটা, যে বোরন ব্যবহার করবেন, মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করবেন, এই দুটো ব্যবহার করবেন ঘুরিয়ে ফিরিয়ে, একটু খেয়াল রাখবেন। উপরের দিকে আপনার যে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে সেটা মিরাকুলান, এটা কিন্তু মাসে একবার করে ব্যবহার করতে পারেন, তাতে আপনাদের রেজাল্ট ভালো আসবে। অথবা সিউইড, লিকুইড সিউইড সাগরিকার কোম্পানি পাওয়া যায়, সেটাও আপনারা গাছের উপরে স্প্রে করতে পারেন, তাতে গাছের পাতা চেহারা ভালো থাকবে। এটা একটু খেয়াল রাখবেন। এই বলে আজকের মতো আমরা ভিডিও রাখছি। যদি প্রয়োজন হয় আমাকে ফোন করতে পারেন 9831880761, সন্ধ্যে 7টা থেকে 10টা। এর আগে করবেন না, কাইন্ডলি করবেন না, আমি ফোন ধরতে পারবো না। এরপরে করবেন, আমি আপনাদের নিশ্চয়ই সাহায্য করে দেবো। এই চ্যানেলটা বা আমার এই উদ্যোগ আপনাদের গাছে সাহায্য করে নেওয়া, এই যখন কথা দিয়েছি, যতদিন দিন যে লোকের ভালোবাসা যা পেয়েছি তাতে আপনাদের কৃতজ্ঞ। তারা প্রত্যেকে খুব এ করেন।
শুভেচ্ছা জানান, সেই কারণে আমাকে এই চালিয়ে যেতে হবে। সেহেতু আপনাদের সঙ্গে আছি, পাশে আছি, পাশে থাকবো। এই কথা বলে আজকের মতো শেষ করছি। নমস্কার।